নমস্কার বন্ধুগণ, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। নিত্য নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি প্রত্যেক দিন, এবং আমি যে রেসিপি শেয়ার করি সেটা অত্যন্ত ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি রেসিপি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি নিরামিষ আলু পনিরের ডালনা। তো আপনারা পনিরের অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এরকম নিরামিষ আলু পনিরের ডালনাটা একবার বানিয়ে দেখুন। তার জন্য দেখুন এখানে পনিরকে এইভাবে দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে পিস করেছি, দেখতেই পাচ্ছেন। আর পনিরটাকে কেটে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আলু পনিরের ডালনা করার জন্য আলুগুলোকে দেখুন এইভাবে কিন্তু একদম ডুমো ডুমো করে কেটেছি, বড় বড় সাইজ করে। আর কেটে আলুগুলোকে কিন্তু একদম ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবারে চলে যাচ্ছি এই রেসিপিটা করার জন্য যা যা মশলা লাগে। তো এখানে দেখুন একটা মিক্সির বোল নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আদাকে এইভাবে কিন্তু কুচো করে কেটে নিয়েছি, কিছু আদা। আর এখানে ঝালের জন্য দেখুন দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। আর নিয়ে নিচ্ছি একটা টমেটোকে এইভাবে সরু করে কেটে নিয়েছি সেই টমেটো। আর এখানে দেখুন আট দশটা মতো কাজু নিয়েছি। এবারে সে কাজুটাও ওই মিক্সির বোলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো পোস্ত। আর সেই পোস্তটাও কিন্তু দিয়ে দিলাম মিক্সির বোলের মধ্যে দিয়ে একটু সামান্য একটু অল্প পরিমাণ জল দিয়ে দিলাম ওপর থেকে। দিয়ে এটার একটা সুন্দর পেস্ট আমি তৈরি করে নেব। আর মিক্সির ঢাকনাটা লাগিয়ে দিয়ে পেস্টটা তৈরি করে ফিরে আসছি। দেখুন এখানে সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, আপনারা দেখেই বুঝতেই পারছেন। কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো, আদা দিয়ে একটা সুন্দর মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এখানে দেখুন গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে খুন্তির সাহায্যে এভাবে কড়ার গায়ে বুলিয়ে নিচ্ছি। আর অবশ্যই এখানে একটা জিনিস আপনাদেরকে বলা হয়নি, এই তেলের মধ্যে আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিয়েছি, তার কারণ সেটা আমি পরে আপনাদেরকে বলে দিচ্ছি। আর এবারে কেটে রাখা যে পনিরগুলো ছিল সেই পনিরগুলো কিন্তু একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর লবণটা যদি আমি তেলের মধ্যে দিয়ে দিই, পনির কিন্তু কড়ার গায়ে একেবারেই জড়িয়ে যাবে না। এটা কিন্তু একটা ট্রিক্স যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও যখন এভাবে পনির ভাজবেন, তেলের মধ্যে এভাবে এক চিমটে একটু লবণ দিয়ে দেবেন, তাহলে দেখবেন পনির কিন্তু কড়ার গায়ে একদম লেগে যাবে না আর একদম জড়িয়েও যাবে না। সুন্দর দেখছেন আমারও একটাও পনির কিন্তু কড়ার গায়ে লেগেও যায়নি আর জড়িয়েও যায়নি। এইভাবে দেখুন পনিরটাকে খুব সুন্দর করে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর পনিরটা একটু ভাজা হয়ে গেলে দেখবেন আলু পনিরের ডালনাটা খেতে খুব সুন্দর লাগবে। তার জন্য পনিরটাকেও কিন্তু ভালো করে একটু লালচে করে ভেজে নিতে হবে।
আর অবশ্যই যখন পনিরটা ভাজবেন গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেই ভাজার চেষ্টা করবেন, তাহলে পনিরটা কিন্তু খুব সুন্দর কালার হয়ে ভাজা হবে। এই পর্যায়ে দেখুন পনিরটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না। এগুলোকে আমি তেল ঝারিয়ে একটা পাত্রের মধ্যে পনিরটাকে তুলে নিচ্ছি। আর এখানে দেখুন বন্ধুরা, কড়াইয়ে এখনও পর্যন্ত অনেকটা তেল রয়ে গিয়েছে। আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা যে আলুগুলো, সেই আলুগুলোকে আমি দিয়ে দিলাম। আর আলু পনিরের ডালনা করার জন্য সবথেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ, আলুটাকে কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে ভেজে নিতে হবে একদম লাল লাল করে, তাহলে কিন্তু এই আলু পনিরের ডালনার স্বাদটা কিন্তু অনেকটা দ্বিগুণ হয়ে যাবে। তো দেখুন আলুটা দেওয়ার পর এভাবে ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু আলুটাকে আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর অবশ্যই আলুটা কিন্তু এভাবে যদি ঢাকনা দিয়ে দিয়ে ভাজি তাহলে আলুটা কিন্তু এখানে অনেকটা অংশে কিন্তু সেদ্ধ অলরেডি হয়েই যাবে। তার জন্য এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু আমি আলুটাকে ভাজছি। আর ভাজতে ভাজতে দেখুন আলুর গায়ের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে এবং আলুটা একটু লাল লাল মতো কালার এসে গিয়েছে। আর একটু আমি এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আলুটাকে ভেজে নিচ্ছি, তাহলে দেখবেন আলুটা কিন্তু সুন্দর কিছুটা সেদ্ধও হয়ে যাবে আর ভাজাটাও কিন্তু খুব সুন্দর হবে। এই পর্যায়ে দেখুন আলুটা সুন্দরভাবে আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি আলুটাকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর দেখুন এখনও কিন্তু কড়াতে অনেকটাই তেল রয়েছে, এই তেলেই কিন্তু আমি বাকি রেসিপিটা তৈরি করে নেব। এবারে কড়াইয়ের ওই তেলের মধ্যেই দেখুন দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটু রিফাইন অয়েল। আপনারা চাইলে এখানে সর্ষের তেল দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারেন, তবে আমি এই রেসিপিটা রিফাইন তেল দিয়েই করছি। তো এখানে দেখুন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে ছোটো এলাচ, এবং এলাচটা কিন্তু আগে থেকেই আমি ফাটিয়ে দিয়েছি। আর একটা তেজপাতাকে দেখুন এভাবে কেটে দিয়েছি, কিন্তু দিয়ে তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এলাচ আর তেজপাতাটা ভালো করে ভাজা হয়ে গেলে বন্ধুরা ওর মধ্যে একটু আমি জল দিয়ে দিচ্ছি, কারণ জানেন তো যদি এই তেলের মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিই তাহলে কিন্তু মশলাগুলো অনেক অংশে পুড়ে যায়। তার জন্য কিন্তু আপনারা আগে এইভাবেই একটু তেলের মধ্যে জল দিয়ে এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো হাফ চামচ। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে কিন্তু দেখুন এভাবে ভালো করে এবার কষিয়ে নেব, যতক্ষণ না এই গুঁড়ো মশলার একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেখুন মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে দেখুন মশলার মধ্যে একটা কালার এসেছে সুন্দর। এইভাবেই কিন্তু আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, নিরামিষের দিনে কিন্তু একেবারে জমে যাবে। এবারে দেখুন পেস্ট করে রাখা যে মশলাটা ছিল সেই মশলাটা এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু সুন্দরভাবে কষিয়ে নেব। আর যখন আমি কষাবো বন্ধুরা, তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবেন, কারণ যেহেতু কাজু আছে এটা কিন্তু খুব তাড়াতাড়ি তলায় ধরে যাবে। তার জন্য একদম লো ফ্লেমে রেখে এইভাবে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এখানে দেখবেন এই মশলার মধ্যে যেহেতু আদা দেওয়া আছে, আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাবেন। একটা সময় আসবে দেখবেন মশলা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে বেরিয়ে আসবে, সেই পর্যায় পর্যন্ত কিন্তু মশলাটা একটু কষিয়ে নিতে হবে। আর দেখুন এখানে কিন্তু মশলা থেকে অলরেডি তেল সুন্দরভাবে ছেড়ে বেরিয়ে এসেছে। কালারটা কিন্তু দেখেই আপনারা বুঝতে পারছেন, ওপর থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু মশলাটা মোটামুটি আমার ভালোভাবে কিন্তু কষানো হয়েই এসেছে। এর থেকে কিন্তু আর বেশি আমি কষাবো না, তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখেছি। আর এখানে দেখুন ওই মশলাটা কষা হয়ে গেলে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম লাল লাল করে, সে আলুগুলো কিন্তু ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, কারণ এই আলুর মধ্যে মশলাটা প্রবেশ করলে আলু পনিরের ডালনাটা খেতে খুব ভালো লাগবে। তার জন্য মশলাটা দেওয়ার পর কিন্তু আবারও আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখুন যেহেতু আমি ঢাকনা দিয়ে দিয়ে আলুটাকে কুক করেছিলাম, তার জন্য কিন্তু অনেকটাই আলুটা এখানে সেদ্ধ হয়েই এসেছে। আর আরেকটু যদি মশলার সঙ্গে কষিয়ে নিই তাহলে সেদ্ধও হয়ে যাবে, আর দেখবেন খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর মশলাটা কিন্তু আলুর মধ্যে প্রবেশ করবে খুব সুন্দরভাবে। এই পর্যায়ে দেখুন মশলাটা কষানো হয়ে যেতে মিক্সির বোলটাকে ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। যে মিক্সির মধ্যে আমি মশলাটা পেস্ট করেছিলাম সেই মিক্সির বোলের মধ্যে হাফ গ্লাস মতো আমি জল দিয়েছি। জলটা ভালো করে ধুয়ে এবারে কিন্তু আমি ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবারে গ্রেভির জন্য আপনারা জলটা অবশ্যই নিজেদের প্রয়োজন মতো একটু বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি কিন্তু হাফ গ্লাস মতো জল দিয়ে খুব ভালো করে আবারও মশলাটা কষিয়ে নিচ্ছি। এতে দেখবেন অনেকটা অংশে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে আসবে। এই পর্যায়ে দেখুন যে জলটা আমি দিয়েছিলাম সে জলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর দেখুন আলুটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আমি মোটামুটি খুন্তির সাহায্যে একটু কেটে দেখে নিলাম। আর এবারে আর একটু আমি কিন্তু ঢাকনা দিয়ে কুক করে নিচ্ছি পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন আলু থেকেও কিন্তু সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে বুঝতেই পারছেন সুন্দরভাবে কষানোটাও সুন্দর হয়েছে। আর কিন্তু রেসিপির কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে। আলুটাও দেখুন সেদ্ধ মোটামুটি হয়েই গিয়েছে। এর থেকে বেশি কিন্তু আর আমি কুক করব না। এবারে আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা কিন্তু আমি বেশি দেব না, যেহেতু এটা ডালনা করব তার জন্য গ্রেভিটা কিন্তু একটু মাখো মাখো হলেই খেতে ভালো লাগবে। তার জন্য আমি এখানে দেখুন হাফ বাটির মতো জল দিয়েছি। এবারে আপনারা যদি চান জলটা একটু বাড়িয়েও নিতে পারেন, কিন্তু আমি বেশি জল এখানে ইউজ করব না, যেহেতু ডালনা করব হাফ বাটির মতো জল দিয়েছি। আর জলটা দেওয়ার পর এভাবে খুন্তির সাহায্যে কিন্তু মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। আর এ ব্যাপারে দেখুন ফুটতে কিন্তু শুরু করেই দিয়েছে। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার পর আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে কিন্তু একটু ফুটিয়ে নিচ্ছি। আর লবণটা আপনারা নিজেদের প্রয়োজন মতো দেবেন। এ পর্যায়ে দেখুন সুন্দর কিন্তু গ্রেভিটার ঘনত্ব অনেক সুন্দর হয়ে গিয়েছে। আর আলুটা দেখুন একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর কিন্তু আপনার ঢাকনা দেওয়ার কোনো দরকার হয়নি, যেহেতু আমি অলরেডি ঢাকনা দিয়ে দিয়ে আলুটাকে অনেকক্ষণ কুক করেছি। এবারে ভেজে রাখা যে পনিরটা, সে পনিরটা কিন্তু এবার আমি ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু কুক করে নেব, যাতে মশলাটা সম্পূর্ণ পনিরের মধ্যে প্রবেশ করে। তাহলে কিন্তু আলু পনিরের ডালনাটা খেতে খুবই ভালো লাগবে। আর এভাবে দেখুন পনিরটা দেওয়ার পর আবারও একটু কুক করে নিচ্ছি আর একটু ঢাকনা দিয়ে দেব, তাহলে দেখবেন পনিরটা কিন্তু ভালো করে মশলার মধ্যে ফুলে উঠবে এবং মশলাটা প্রবেশ করলে পনিরের ডালনাটা খেতেও বেশ ভালো লাগবে। আর দেখুন এইভাবে কিন্তু আমি পনিরের ডালনাটা একদম রেডি করে নিয়েছি। এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পালা। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা টোটাল বন্ধ করে দিয়েছি। আর সবার শেষে দেখুন সামান্য একটু ঘি আমি দিয়ে দিলাম, যেহেতু যে কোনো নিরামিষ রেসিপিতে ঘিটা দিলে কিন্তু বন্ধুরা খেতে খুবই ভালো লাগে। আর ঘিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এবারে আমি গরম গরম পরিবেশন করে নেব একটা পাত্রের মধ্যে। পরিবেশন করার পর আপনাদেরকে দেখিয়ে দেব যে এই আলু পনিরের ডালনাটা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন এখানে আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো কার কার আমার এই রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আমার নতুন এবং পুরানো সমস্ত বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো আজকের মতো টাটা, বাই বাই।